আসসালামু আলাইকুম, welcome back to my channel AP kitchen corner. কাতলা মাছের অনেক রেসিপি তো আপনারা দেখেছেন, কিন্তু এই রেসিপিটা একটা ইউনিক পেস্ট দেখিয়েছি। রেসিপিটা দেখলে বুঝতে পারবেন। এর প্রসেসটাও অনেকটাই আলাদা। এছাড়া রেসিপিটা পারফেক্টলি করার জন্য থাকবে অনেক ট্রিক্স অ্যান্ড টিপস। অন্য স্টাইলে কাতলা মাছের রেসিপি। সবার প্রথমে নিয়ে নিয়েছি কাতলা মাছ, আর এটাকে আমি একেবারে বেসিকভাবে মেরিনেট করে নিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এবারে দিয়ে দিব লবণ, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। এবারে একটু সরিষার তেল দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিব একসঙ্গে। সব কিছু ম্যারিনেশন করা হয়ে গেলে 10 থেকে 15 মিনিটের জন্য মাছগুলো রেস্টে রেখে দিব। মাছের গায়ে সুন্দরভাবে মশলাগুলো লাগাতে হবে। এখানে শুরুতে যে পেস্ট বানানোর কথা বলেছিলাম সেটা আমি এখন তৈরি করে নিব। আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে যেভাবে খুশি কাটতে পারেন। যেহেতু এটা ব্লেন্ডার করা হবে, যেভাবে খুশি কাটা যাবে। নিয়ে নিয়েছি সামান্য একটু আদা। এরপরে আমি এখানে দিয়ে দেব 10 থেকে 15 কোয়া রসুন। সাথে ঝালের জন্য দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। তারপরে দিয়ে দিব সাদা সরিষা বা হলুদ সরিষা 1 চা চামচ, 1 চা চামচ গোটা জিরা, হাফ চা চামচ গোটা গোলমরিচ, একটু হলুদের গুঁড়া। আরও একটু স্পাইসি করার জন্য এখানে আমি দিয়ে দিব কয়েকটা শুকনো লঙ্কা। সবশেষে দিয়ে দিতে হবে সামান্য একটু সরিষার তেল আর পরিমাণ মতো পানি। তারপর ভালো করে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে শুকনো লঙ্কাটা বাদ দিতে পারেন। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, না খেলে বুঝতে পারবেন না এর স্বাদ কতটা। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি 3টা মিডিয়াম সাইজের টমেটো, কেটে নিব। টমেটোগুলো আমি এভাবে কেটে নিয়েছি। যা যা প্রিপারেশন নেওয়ার ছিল সব রেডি। এখন ফাইনালি কড়াইতে তেল দিয়ে একে একে মাছগুলো দিয়ে মাছগুলো ভেজে নিব। আমি এখানে সরিষার তেল ইউজ করেছি, আপনারা চাইলে সয়াবিন তেল ইউজ করতে পারেন, তবে সরিষার তেলে রান্নাটা মজা হয় বেশি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে অন্য পিঠটাও ভালো করে ভেজে নিব।
মাছের দুই পাশে সুন্দরভাবে ভাজা হয়ে গেলে মাছগুলো উঠিয়ে রেখে মাছের এই তেলের মধ্যেই আমি দিয়ে দিব ফোড়ন। ফোড়নে শুধু এলাচ আর তেজপাতা দিয়ে দিব, সাথেই কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। তেলের উপরে বেশ কিছুক্ষণ টমেটোটা নেড়ে নিব। এরপর টমেটোটা তাড়াতাড়ি গলিয়ে নেওয়ার জন্য দিয়ে দেব স্বাদ মতো লবণ। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে বেশ কিছুক্ষণ টমেটোটা কুক করে নিব। পেস্টের টেক্সচারটা কত সুন্দর এসেছে। খুব বেশি পানি দিয়ে পেস্টটা বানানো যাবে না, তাহলে টেক্সচারটাও খুব ভালো হবে না। পেস্টটা দিয়ে দিয়ে 3-4 মিনিট লো ফ্লেমে মশলাগুলো কষিয়ে নিব। মশলা কষানোর সময় অবশ্যই চুলার ফ্লেমটা লো বা মিডিয়ামে রাখতে হবে, নাহলে মশলাটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন দেখবেন মশলার উপরে তেল উঠে এসেছে, তখন বুঝতে পারবেন মশলাটা ঠিকঠাক মতো কষানো হয়ে গিয়েছে। মশলাটা কষানো হয়ে গেলে একটু পানি অ্যাড করে গ্রেভিটা বাড়িয়ে নিতে হবে। বেশি পানি দিয়ে ফোটালে সরিষাটা তিতো হয়ে যাবে। গ্রেভিটা ভালোভাবে ফুটে আসলে তারপরে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে মশলার সঙ্গে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর গার্নিশের জন্য আমি এর মধ্যে দিয়ে দিব কয়েক টুকরা টমেটো আর কয়েকটা কাঁচামরিচ। একটু ফুটলেই রেডি। বাসায় ট্রাই করবেন আর জানাবেন কমেন্ট করে আপনাদের রান্নাটা কেমন লেগেছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে, লাইক করুন, কমেন্ট করুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।